তুলে নেব আমরা, তুলে নেব আমরা, জুতা মারো তালে তালে।
বিদ্যালয়ের কমিটি গঠন করা হয় শিক্ষার পরিবেশ সুনিশ্চিত করার জন্য, শিক্ষার্থীরা যেন সেখানে ভালোভাবে শিক্ষা অর্জন করতে পারে এজন্যই কমিটি গঠন করা। কিন্তু সেই কমিটির প্রধানের কাছে যদি শিক্ষার্থীরা হয় লাঞ্ছিত, হয় যৌন নিপীড়নের শিকার, তাহলে বিষয়টি কেমন হয়ে দাঁড়ায়? দর্শক মণ্ডলী, আজকে এরকম একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নের মুলতানি পারভিন শাহজাহান তালুকদার উচ্চ বিদ্যালয়ে। এখানে শিক্ষার্থীরা এখান থেকে শিক্ষা সফরে গিয়েছিল নাটোরের গ্রিন ভ্যালিতে। সেখানে সভাপতি লুৎফর রহমান কর্তৃক শিক্ষার্থীরা লাঞ্ছিত হয় এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা আজকে মানববন্ধন করছে।
গত উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে আমাদের বিদ্যালয় থেকে শিক্ষা সফরে যাওয়া হয়েছিল নাটোরের গ্রিন ভ্যালিতে। সেখানে রাত্রিতে ফেরার পথে আমাদের স্কুলের অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব লুৎফর সাহেব আমাদের স্কুলের বড় আপুদের সাথে অশ্লীলতা এবং অশ্লীল ব্যবহার করেন। এর দাবিতে আমরা আমাদের লুৎফর সাহেবের পদত্যাগ দাবি করি।
রাত্রে বাসে আসার সময় সে আমাদের সাথে অশালীন কাজ করার চেষ্টা করেছে, আমরা এর বিচার চাই।
লুৎফর রহমান সাহেব, প্রথমে আমরা যখন বনভোজনে আমরা যে বাসে উঠবো সেই বাসে যখন আমরা উঠি তখন আমাদের অনেকে চকলেট দেওয়ার নাম করে আমাদের মানে হাতে টাচ করছে, ব্যাট টাচ করছে। এটা হচ্ছে সকালের ঘটনা। দেন আমরা যখন এটা বিএসসি স্যারকে জানালাম যে আমাদের ব্যাট টাচ করছে, মানে ওনার আচরণ আমাদের ভালো লাগতেছে না, তখন স্যার বলল, লুৎফর রহমান সাহেবকে বলছে আমাদের বিএসসি স্যার যে আপনি ওই বাসে যায়েন না, ওখানে শুধু মেয়েরাই থাকুক। কিন্তু সে তার কথা শোনে নাই, সে তার কথা না শুনে মেয়েদের বাসে উঠছে এবং মেয়েদের বাসে ওঠার পরে তখন হচ্ছে আমরা নাচানাচি করছি, তখন অনেকেই মানে সবাই আমরা নাচানাচি করছি, তখন অনেকে বমি করছে। প্রথমে যখন বাসে গেছে একটু সবাই নার্ভাস ছিল আর কি, অনেকে বমি করছে। তখন সে হচ্ছে মানে তাদের গায়ে হাত দিছে, রক্ষকের নামে ভক্ষক হয়ে গিয়েছিল সে। আমাদের সবারই সবার দেন হচ্ছে আমরা যখন মানে বক্স ঠিক করতে যাই তখন সে একজনকে বলছে যে কাপড় ভালো করে না, মানে ব্যাড অশ্লীল কাজ করছে আর কি। তারপরে নামার সময় অনেকের হাত ধরে নামাইছে। যে আমরা যখন স্পটে যাই, যাওয়ার পরে সেখানেও সে ওইরকম মানে ব্যাড টাচ করছে আমাদের সকলকে।
মানে যে সিটে ছিলাম আমি, আমার সাথে আমাদের স্টাফ শিক্ষক ছিল একজন, সামনে থেকে গিয়েছি, সামনে থেকে আসছি। এখানে ওদের সাথে আমার তো ওই ধরনের কোনো কিছু আমার জানা মতো হয় নাই। এখানে কোনো
শিক্ষার্থীরা যে অভিযোগ করছে যে আপনি তাদের সাথে ব্যাড টাচ করছেন এবং মিসবিহেভ করছেন, এ বিষয়ে আসলে আপনার বক্তব্য?
না, এটা পুরো ষড়যন্ত্র। এই স্কুলের কোনো শিক্ষক এটা ষড়যন্ত্রমূলকভাবে এটা ইয়ে করছে। আমি স্কুলের কিছু হিসাব নিকাশ আমি চাইছিলাম, দেয় নাই, দিতে ব্যর্থ হয়, এটা করছে।
শিক্ষকরা বলে যে সভাপতি নাকি ছাত্রীদের মানে অশালীন আচরণ করছে। তা আমি সেখানে তাৎক্ষণিকভাবে ক্লাসে গেছি, যা জিজ্ঞাসা করছি, তো দুইজন নাকি তিনজন ছাত্রী বললো যে যে এরকম ঘটছে। তখন বললাম যে তোমরা আসো অফিসে, আমি বিচার ডাকতেছি এখনই। তখন কমিটি ছিল অ্যাডহক কমিটি, সেখানে ডাকা হলো, সদস্য ডাকা হলো, ডেকে শিক্ষক টোটাল স্টাফ দিয়ে বসে সেখানে আলোচনা করে ওই তাকে বৃষ্টির মতো কথা কথা মানে প্রত্যেক শিক্ষকই বলছে এবং সদস্য ছিল সেও বলছে, আমি তো বলছি। এরপরে এসে সেটা হলো যে তাকে দিয়ে মাপ চাওয়ানো হয়েছে এখানে।
লুটপাড়া দুই গেলে, লুটপাড়া দুই গেলে, লুটপাড়া চামড়া, লুটপাড়া চামড়া, লুটপাড়া দুই গেলে, লুটপাড়া দুই গেলে, লুটপাড়া চামড়া, লুটপাড়া চামড়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বিশ্বে যা কিছু চির উন্নত তার অর্ধেক করিয়াছে নর, অর্ধেক তার নারী। সুতরাং সকল ক্ষেত্রে নারী ও পুরুষের সমান অধিকার। সেজন্য আমরা আমাদের নারী ও পুরুষের ন্যায্য দাবি আদায় করি। প্রত্যেকটা ক্ষেত্রে নারী ও পুরুষের সমান দাবি সবাই মানে আশা করে, কিন্তু বাস্তব পক্ষে এই লুৎফর রহমান আমাদের স্কুল থেকে মানে শিক্ষা সফরে যাওয়ার জন্য আমাদের আপুদের সাথে অনেক অশ্লীল খারাপ ব্যবহার করেছে, সেজন্য আমরা খুবই দুঃখিত। আমাদের স্কুল থেকে আমরা খুবই কষ্টের সঙ্গে জানাচ্ছি যে এরকম খারাপ ব্যবহার আমরা কখনোই আশা করিনি। আমরা যখন মানে বাসের মধ্যে ছিলাম তখন আমাদের আপুদের সঙ্গে খুবই খারাপ আচরণ করা হয়েছে। সে আপুদের মানে লজ্জা জায়গায় মানে আঘাত করেছে, তারপর অনেক খারাপ আচরণ করেছে। সেজন্য আমাদের আপুরা খুবই কষ্টের কষ্টের সঙ্গে এই কথা মানে প্রতিবাদ জানিয়েছে।